আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো আছি। আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। তো দেখো আমি চা জাল দিছি আর ডিম পাচ্ছি, তারপরে পরাটা নিচের দিকে আমার ছেলেকে দিয়ে আনিয়ে এখন নাস্তাটা রেডি করে ওনাদেরকে খেতে দিয়ে তারপরে ভেন্ডি ভাজি আর ডাউল রান্না করব আর কাসকি মাছ চচ্চড়ি করব। তো আমার শ্বশুর বললো কাসকি মাছ খাবে, তো আমি এখন কাসকি মাছটা ভুনা করে নিচ্ছি হালকা টমেটো দিয়ে। তো আমার শ্বশুর কিন্তু বিয়ের অনেক আগেই মারা গেছে আর শাশুড়ি বিয়ের পরে মারা গেছে। তো এই শ্বশুর শাশুড়ি হয়েছে আমার চাচা শ্বশুর শাশুড়ি। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড আমার দেবর ওনারা নিজের বাবা মার মতোই ওনাদেরকে অনেক ভালোবাসে। তো এই যে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে আর আমি কিন্তু রোজা রাখছি। তো আমি এখন এই যে রান্নাটা শেষ করে থালা বাসনগুলো সম্পূর্ণ ধুয়ে জায়গাটা জায়গায় রেখে দিলাম, দিয়ে এখন রুমটা পয় পরিষ্কার করে নিচ্ছি। তো আমার তো তিনটা রুম, তো আমি কিন্তু যেদিন ঝাড়ি তিনোটা একসাথেই ঝাড়ি, আর এবার আমি একটা করে রুম ঝাড়ছি আর পরিষ্কার করে নিয়েছি। তো দুইটা রুম দুই দিন ঝেড়ে মুছে পরিষ্কার করে নিয়েছি, তোষক টোষক সুন্দর মতো শুকিয়েছি। আর আজকে ভাবলাম মাঝখানের যেই রুমটাতে ফার্নিচারগুলো রাখি, খাওয়া দাওয়া করি আর ফ্রিজ রাখি, তো এই রুমটাতে আর থাকা হয় না, এটা একটা এক্সট্রা রুম বললেই হবে। তো এই রুমটা কিন্তু ঝাড়া বাকি ছিল, তারপরও আমি কিন্তু রোজা রাখতাছি দেখে এই কারণে ঝাড়া হয় নাই, ভাবলাম একটু একটু করে কাজ করি, না হয় অনেক বেশি কষ্ট হবে। তো তারপরে দেখো রোজা রেখেও আমি কিন্তু আমার এই রুমটা সুন্দর মতো পয় পরিষ্কার করে নিচ্ছি। আর আমার এই রুমের ফ্যানটা ভাবলাম রুমটা যেদিন পরিষ্কার করব তো সেদিনই পরিষ্কার করে নিব সুন্দর মতো ফ্যান। এই কারণে আর দুই তিন দিন যাবৎ ফ্যানটা পরিষ্কার করতেছিলাম না। তো হঠাৎ এত বাতাস কম ফ্যানটার, আর এই রুমে প্রচুর গরম, এই রুমে জানালা আছে কিন্তু বাতাস ঢোকার মতো কোনো সিস্টেম নাই এই কারণে। তো দেখো রুমটা কিন্তু আমি সুন্দর মতো ঝেড়ে পুছে নিচ্ছি। তো যারা অবস্থায় কিন্তু কারেন্টটা চলে গেছে, তো আর তোমাদের সাথে পুরা রুমটা ক্লিন করা শেয়ার করা হয়নি। তো শুধু ঝাড়ার পরে ফ্যানটা যেই মুছতে গেছি সাবান পানি দিয়ে মাত্র মাজতে নিয়েছিলাম আর এই কারেন্ট চলে গেছে। তারপরে আমি কিন্তু রুমটা অনেক সুন্দর মতো পয় পরিষ্কার করে নিয়েছি, গা গোসল করে নামাজ কালাম পড়ে ওনাদেরকে খাওয়া দাওয়া করিয়ে তারপরে দেখলাম তোমাদের ভাই দুপুরবেলা এই বাইলা মাছগুলো আনছে। তো আমার শ্বশুর বললো রাতে বাইলা মাছ খাবো, তো এই কারণে দেখো আমি আজকে এখন এই বাইলা মাছটা রাতের বেলা ভুনা করতেছি টমেটো দিয়ে। তো এখন একটু জিরা দিয়ে দিলাম, সাথে ধনিয়া পাতা। ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।